আসবে তারপর। নে ঠেল, পা দিয়ে ঠেল।
কলা গাছটাকে কেটে দিতে হলো, কারণ এই যে এটা ফাটিয়ে দিচ্ছে, এই যে এগুলো কলা গাছ ভালো থাকে না এই সমস্ত জায়গাতে, যার ফলেতে কলা গাছ তুলে দিতেই হলো, মানে এটা কিছু করার ছিল না। কিন্তু কলা গাছও তো মাঝে মাঝে ছেলেটি মাঝে মাঝেই আসে জিজ্ঞেস করতে যে কলা গাছ ঝিঙে বিক্রি করবেন নাকি, কলা বিক্রি করবেন নাকি, মানে এখান থেকে ওরা ইয়ে নেবে, ওই থোর বার করবে, তারপর বিক্রি করবে। এতদিন দেওয়া হয়নি, কিন্তু এবারে যখন দেখা যাচ্ছে যে না ব্যাপারটা হচ্ছে না, খুব গাছ প্রেমিক একজন ভদ্রলোকই আমাদের বলেছিলেন যেখানে কিন্তু কলা গাছ লাগবে না, একটু ভেতরের দিকে লাগানো যেত, তো হয়েছে, এটা নিজে নিজে উজিয়ে হয়েছিল, নিজে কেউ লাগাইনি আমরা, তো আর কাটা হয়নি। কিন্তু কলা গাছ না বিনা পয়সায় দিতে নেই, তার একটা টোকেন অ্যামাউন্ট বলা হয়েছে 5 টাকা, তো 5 টাকা দিয়ে নিয়ে যাও, তো 5 টাকাও লোকটার কাছে ছিল না, সেটা আনতে গেল, তাই জন্য বাকিটা এখানে পড়ে আছে, গোড়াটাও তুলে দেওয়া হবে আজকে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। স্নানের জাস্ট আগ দিয়ে আপনাদের সাথে আমার ব্লগ আজকে শুরু হলো। স্নান করে আমি একটু বেরোবো, বেরোতে হবে মানে আমার হাজব্যান্ডের এক বন্ধুর মা মারা গেছেন কিছুদিন আগেই, ওনার বাবাও মারা গেছিলেন বছর খানেক আগে, নবারুণ তাদের বাড়িতে গেছিলাম। ব্লগেতে রেখেছি, বাড়ির শোকের বাড়ির ভেতরে ব্লগ করিনি, কিন্তু এমনিতে যাচ্ছি বা সেগুলো কিছু। কিন্তু কাকিমা মারা গেলেন, শোকটা নিতে পারলেন না, আসলে বোধহয় ডিপ্রেশন হয়েছিল, প্রায় 49 বছরের দাম্পত্য তো, অসুস্থ ছিলেন, মানে কি হয় মন যখন হেরে যায় তখন একসাথে সমস্ত জড়া একসাথে পাকলে ধরে। স্বামী যখন ছিলেন তখনও তিনি অসুস্থ ছিলেন, কিন্তু এত মানে পরতে পরতে জড়া শেকল আঁকড়ে ধরেনি, সেটা হয়ে যাওয়ার পরেই হলো। আর দুই ছেলে খুব যত্নবান মায়ের ব্যাপারে ছিলেন, কিন্তু মানুষ যদি নিজেই বেঁচে থাকার ইচ্ছেটা চলে যায় তখন আর কিছু করার থাকে না, সেটাই হয়েছে। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে আমাদের যাওয়ার কথা, সেজন্য একটু ভবিষ্যৎ জিনিসপত্র সমস্ত কিনতে যাব। আমি আরামবাগেতেই যাবো, একবারে ওখান থেকে যতটুকু পারি নিয়ে চলে আসবো। তো সেই কাজটাই করতে যাব স্নান পুজো করে। 5 টাকা দাও আমাদের, 5 টাকা দাও। হ্যাঁ মালমানাদি 5 টাকা, তোমার 5 টাকা।
আরে রাখো তো, আমি তো টাকা ছাড়াই দিচ্ছি।
না না ঠিক আছে,
বলছিলাম 50 টাকা করে এক একটা কলা গাছ, জানো?
50 টাকা,
হ্যাঁ, ওই তো মামুনি 50 টাকা করে নিয়ে
তা আমরা তো কম দিচ্ছি কেন? আচ্ছা থাকে ছাড়ো।
হ্যাঁ আমি বলছিলাম তো 50 টাকা করে দিতে হবে, তাহলে নিতে পারো।
ও হ্যাঁ, তা কি দিল না?
বলে কি তুমি মাসি হ্যাঁ, তুমি আমাকে তো 50 টাকা দিবে,
হ্যাঁ নিবো, এরপর থেকে নেবো। হ্যাঁ আমরা কিনতে গেলে আমাদের জন্য কেউ বিনা পয়সায় দেবে।
ওটাই তো কথা।
আজকে উপরে রান্না হচ্ছে কাতলা মাছ, আর দুপুরের জন্য ডিম, আর নিচে হচ্ছে পাবদা মাছ। আলপনাদি গেল বাগানে, ও লোকটা গোড়াটা তুলতে চাইছিল না, বলছে আমার সারাদিন লেগে যাবে গোড়া তুলতে। তো আলপনাদি এখন ওকে দিয়ে গোড়াটা তুলাতে হবে, আলপনা দিচ্ছে না তো সেই জন্য। করতে করতে আলপনাদি ইতিমধ্যে অনেকটা বেলা হয়ে গেছে। যদিও আজকে রান্না উপরে তো এই পাবদা মাছ ভাত আর শুক্তো, তো কিন্তু আর পালং শাক সেদ্ধ, বাকিগুলো করতে সময় লাগবে না, এই পাবদা মাছটাতেই একটু টাইম লাগবে। তো ওটা এখনও করছে, 1টা বাজে, খেতে খেতে দেরি হবে। শ্বশুরমশাই আজকে কোনোভাবেই 1:30টার মধ্যে খেতে পাবেন না। যাই হোক ঠিক আছে, ভাতটা হয়ে এসছে, পাবদা মাছটা হয়ে গেলে বাকিগুলো করতে অল্প না দিয়ে ওই 15 মিনিটের বেশি লাগবে না। ভালোই হয়েছে একদিক থেকে গরম গরম পাত থেকে মানে চুলো থেকে নামানো খাবার খাবে। এটা হয়ে গেছে, ফুটে গেছে, এবার দিয়ে দিতে হবে। ভুল বলেছিলাম, শুক্তো হচ্ছে না, এই যে যেটা কেটে রেখেছি সেটা ঝোল, হ্যাঁ যেটা ঝোল, এই যে এটা হচ্ছে, এটি হচ্ছে ঝোল।
না না, সুস্থ হচ্ছে না,
হ্যাঁ এই যে পড়ে গেল ধনে পাতা, হেভি হবে টেস্ট আজকে এটা। ধনে পাতা পড়ে গেল। এখন বাজে হচ্ছে 1:22, আমার শ্বশুরমশাই 1:30টার মধ্যে খেতে পাবেন। আর এটাও সেদ্ধ বসে গেছে, এটা হ্যাঁ এটা পালং শাক সেদ্ধ,
পালং শাক সিদ্ধ কাকু খুব ভালো খায়। শর্টকাট রান্না, শর্টকাট রান্না।
ঠিক আছে। তো এটাতে কি ফোড়ন দেবে এই ঝোলটায়? এটা ঝোল করবে।
ওটাই পাঁচফোড়ন, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা বাটা, আর কিচ্ছু না, কোনো মশলা টশলা কিছু না, এগুলো মশলার মধ্যে একটু আদা, ব্যাস।
এটা হচ্ছে বেগুন আর ডাঁটা, সেটাও তো করতে হবে।
না, আদা আমার বাটা আছে, একটু দিয়ে দেবো বাচ্চা।
আচ্ছা, আমি বলেছিলাম এবার আমি জামা কাপড় কিনবো না, সে শুনে একজন আমাকে নববর্ষের জামা পাঠিয়ে দিয়েছে। কি যে পাঠিয়েছে এখনো জানি না, ছেলেটি বললো পেমেন্ট করা আছে। এই একটা কুর্তি, বাহ, বলছিল পাঠাবো পাঠাবো তোর জন্য পাঠাবো, আমি বললাম, নাইটি পাঠাস না আর যাই করিস, নাইটি আমি আর কিনবো না, আমার মেয়ে একদম পছন্দ করছে না আমার নাইটি পরা, যার ফলে যাই হোক ঠিক আছে, ভালো, খুব সুন্দর দেখতে হয়েছে, পরবো, দিয়েছে যখন নববর্ষের দিনই পরবো, ভালো সুতির। সব কিছু পরলে আমার পদ্ম গাছ চলে যাবে কিন্তু। ও আলপনা দি, ঢাকা দিয়ে রাখতে হবে তো খবরের কাগজ দিয়ে। জল কমে গেল কেমন করে? হ্যাঁ জল কমে গেল কেমন করে?
তুমি দিলাম তো, আমি তো কাকুকে বললাম যে বাস, দুটো বাস এরকম করে দিয়ে তারপর দাঁড়িয়ে করবে।
হবে না।
ঠিক আছে, তা আপনি আলপনাদের শিম গাছ নয় মারুন, আমার পদ্ম গাছ যেন কিছু ক্ষতি না হয়।
আমার সিম গাছ দেখো তো কত সিম,
ইস সত্যি তাই,
আরে সিম তো আর কটা দিন, চৈত্র মাস পরে তো কেউ খাবে না সিম।
দূর
আমরা খাবো। ওই ভগবান,
এখন আর কেউ বাঁচে না।
তুমি চড়ক দিবা না,
সাবধান সাবধান, হায় ভগবান।
দেখাবো সব খাওয়া তুমি।
আমার বারান্দায় একদম ফাগুনের রং লেগে গেছে। মনে মনে ভাবছিলাম এই পিটুনিয়াটা যদি অন্য কোনো কালার হয় তাহলে খুব ভালো হবে, এত সুন্দর রং হবে এই নীল, ওরে বাপ রে বাপ রে বাপ রে, দারুণ। ইস, কয়েকটা ফটো তুলে রাখি। সন্ধে প্রায় হতেই যায়, বেলা বড় হয়ে গেছে, তার সত্ত্বেও সন্ধে হতে যাচ্ছে। তো অনেকক্ষণই সব কাজকর্ম মিটে গেছে। বুম্বা দাদা ফিরেছে, ও আজকেও দেখুন ওই মানে ফুল বিক্রেতা ওখানে বসে বসে খাচ্ছে। এই যে কি সুন্দর ফুলগুলো নিয়ে আছে। শ্রমজীবী মানুষ কিন্তু মানুষটি সুখী। এর আগে আলপনা একদিন বলছিল যে অনেকগুলো পদ রান্না করে তবে নিয়ে আসে, বউ রান্না করে দেয়। দেখুন বাইরে হোটেলে খেতে হয় না, সকালবেলায় বেরোয়, বউ পরিপাটি করে রান্না করে বেঁধে চেঁধে দেয়, জল দিয়ে দেয়, চামচ দিয়ে দেয়, ভালো লাগে দিতে। হয়তো ঠান্ডা হয়ে যায়, কিন্তু ওদের ওই গরম গরম খাওয়ার অভ্যেস বোধহয় নেই। যাই হোক, ভালো লাগছে দেখে আর কি। যাই হোক, এখন মানুষ খাচ্ছে খাক। এখন হচ্ছে যে আমি বেরোবো। এমনিতে সাধারণত যেটা হয় যে বুম্বা দাদা এই আমাদের বাড়িতে এরকম হবিষি টবিষি দেওয়া মাঝে মাঝে হয়, আমার শ্বশুরমশাই জানেন, অনেকেই সমসাময়িক অনেকেই টুকটুক করে চলে যাচ্ছেন, তো সেগুলো ছেলেকে বলে দেন, মানে সে ওই বিধান মার্কেট হয়ে যখন আসে ও ওইগুলো কিনে তবে নিয়ে আসে। কিন্তু কী হয়, লঙ্গোটিয়া বন্ধুর মা মারা গেছে, মানে তো মায়ের মতোই। বুম্বাদা এই কেনাটা একদম নিজে নিজে করতে চাইছে না, খুবই দুঃখিত মানে ব্যাপারটাতে, কাকিমা চলে যাওয়াতে। মানুষটা এত ভালো ছিল না, মানে এত ভালো ছিলেন তো, কিন্তু বাড়িতে ফিরেছে বুম্বাদা, শরীরটা খুব খারাপ, মাথায় ভীষণ যন্ত্রণা। কিন্তু আমি তো কিনে আনি, দেখি যদি যেতে পারে তো ভালো, তা নইলে অন্তত যাওয়ার জন্য তৈরি তো হয়ে থাকি। আজকে না হলে হয়তো বা কালকে যাবে। কালকে রাতে ঘুমটা খারাপ হয়েছে, ভালো হয়নি আর কি, কম ঘুম হয়েছে, আসল কথাটা এটাই। তো তবুও একটু বেরিয়ে যাই। আর আজকে থেকে বুম্বাদা যে কয়েকদিন আগে একটা চ্যালেঞ্জের কথা হঠাৎ করে আমাকে বলেছিল, সেটা আমি সত্যি সত্যি শুরু করব। কারণ ছোট্ট ছোট্ট দূরত্ব পায়ে হেঁটে যদি আমি পার করতে পারি, তাহলে সেটা পকেটের জন্য যেমন ভালো, নিজের স্বাস্থ্যের জন্যও ভালো, সব দিক থেকেই ভালো, সামাজিকীকরণের জন্যও বেশ ভালো কিন্তু। হ্যাঁ, তবে অনেক দূরে দূরের যে রাস্তাগুলো সেগুলো তো নিশ্চয়ই আমি হাঁটবো না, সেগুলো হয় টোটো, নাহলে অটো, নাহলে কিছু একটা করে যাই হোক একটা যাওয়া যাবে। যেমন এই যে নবরন্দাদের বাড়ি, যাদের বাড়িতে যাবো মানে হবিষি দিতে, তাদের বাড়িটা প্রধান নগরে অনেক দূর, তো ওই অবধি তো আমাদের পক্ষে কখনোই হাঁটা সম্ভব নয়।
কিন্তু ছোট ছোট দূরে পাড়ার দোকানে যাচ্ছি, এই করছি সেই করছি, বেরোতেই হয়। সেই যে আমি রিক্সা ভাড়া এবং টোটো ভাড়া কত বাঁচালাম। টোটো ভাড়াটা একটু কম হয়, রিক্সা ভাড়াটা একটু বেশি হয়, কিন্তু আমি দুটোই পর্যায়ক্রমে লিখে রাখবো যে আমি যদি এখান থেকে এইটুকু টোটোয় যেতাম তাহলে আজকে আমার এত খরচ হতো, সেটা আমি বাঁচালাম। এবং আমি যখন রিক্সায় যাচ্ছি তখন আমার কত টাকা বাঁচলো সেটাও আমি আলাদা আলাদা করে লিখে রাখবো। এবং মাসের শেষে আমি হিসেব করে দেখব, আপনাদেরকেও দেখাবো যে এই ছোট্ট ছোট্ট করে টাকা বাঁচালে শেষ পর্যন্ত মাসের শেষে বেশ কতটা টাকা বাঁচে, এবং যে টাকাটা আমার বাঁচবে সেটা অবশ্যই আমি ছোট্ট ছোট্ট করে হলেও বিনিয়োগ করব। সেটা আজকে থেকে আমি শুরু করব। অপ্রয়োজনে বেরোবো না, প্রয়োজনেই বেরোবো, কিন্তু যখন বেরোবো ছোটো ছোটো দূরত্ব পায়ে হাঁটবো। এইটাই হচ্ছে চ্যালেঞ্জ। কেউ কিছু বুঝতে পারছেন? এই জায়গাটা দারুণ ভালো করে একটু বার করে দেখাই। এই জায়গাটা পুরো ধুলোয় ধূসরিত হয়ে গেছে, ক্যামেরা ধরতে পারছে না, কিন্তু সাদা চোখে বোঝা যাচ্ছে যে ধুলোয়, মানে এই যে এই সমস্ত ধুলোগুলো আমাদের বাড়ির সামনেটা রোজই ধুয়ে দেওয়া হচ্ছে যাতে করে একটু ধুলো, কিন্তু শুধু শুধু সামনেটুকু, এই যে সামনে, এই যে এতটা রাস্তা জুড়ে এই যে আধখেঁচড়া কাজ করে ফেলে রেখে দিয়েছে, চট করে দেখে মনে হচ্ছে কুয়াশা, কিন্তু আসলে নয়, ধুলো। এই যে কালকে, জাস্ট কালকেই আমি এইটাকে, এটা তো কলার খোসা হলো সারের জন্য রেখেছি, এই যে দেখুন একদিনের মধ্যে, শুধুমাত্র একদিনের মধ্যে, কালকে সন্ধেবেলায় যখন আমি এই জায়গাটায় জল দিয়ে পুঁছলাম তখনই কিন্তু এটাকে ভালো করে আমি মুছে রেখে দিয়েছি। তো দেখুন একদিনের মধ্যে কিরকম ধুলো পড়ে গেল। আবার এটা করতে হবে, এরকম করে ধুলো রেখে দেওয়া যাবে না, সন্ধেবেলা আবার আজকে করে দেবো। আধখাঁচড়া কাজটা কবে যে ঠিকঠাক করবে সেটার অপেক্ষা আমরা সবাই করছি। মানে বিভৎস খারাপ অবস্থা করে রেখেছে। একটা ভালো অভ্যেস ধরতে বা ভালো অভ্যেস করতে অনেক দিন টাইম লাগে, কিন্তু আমি দেখেছি খারাপ অভ্যেস খুব তাড়াতাড়ি অভ্যেসে পরিণত হয়ে যায়। বেশ অনেক দিন দুপুরবেলায় ঘুমাইনি, কালকে যেহেতু ঘুমিয়েছি আজকে আর চোখ খুলে রাখতে পারছি না। এই যে এই সময়টা নিজেকে বার করছি, অন্ধকার হয়ে গেছে, পুশ করছি রীতিমতো নিজেকে, বেরোতে হবে বেরোতে হবে, মনে হচ্ছে যেন একটু শুয়ে ঘুমিয়ে পড়ি, সেটা করা যাবে না আর। ওই একদিন ভুল করে হয়ে গেছে, দ্বিতীয় দিন আর সেটা করা যাবে না।
যেটা দিনে দিনে যাব ভেবেছিলাম সেই যাওয়াটা সন্ধেবেলায় যাচ্ছি, কারণ আমি আমার বরের শরীরের হাল হকিকত বুঝতে পারছিলাম আসার পরপরই যে ও আজকে আর যেতে পারবে না, সেই জন্যই একটুখানি দেরি করলাম। আর এত বাজে অবস্থা রাস্তাঘাটের না এখন, মানে বেরোচ্ছি এসে মনে হচ্ছে যেন চান করলে ভালো হচ্ছে, গা সারা শরীর মানে কিচকিচ কিচকিচ করছে বালুর চোটে। তো এখন কি হয়েছে, এই যে কাকিমার জন্য কিনতে যাচ্ছি, আমার একদম যেতে ইচ্ছা করছে না, মানে কি বলবো, এইভাবে করে এই মানুষটার জন্য কেনাকাটা করতে যাচ্ছি। কি যে ভালো মানুষ ছিলেন, আমি আবার একই কথা পুনরাবৃত্তি করছি। এক একটা মানুষ থাকেন না ভীষণ লক্ষ্মী, সৌম্য, ধীরে ধীরে কথা বলেন, মানে ভদ্রমহিলা মারা গেলেন, মানে ভাবতে পারছি না, মানে নবরুন্দা, নবরুন্দার ভাই তথা তাদের পুরো পরিবারের কি অবস্থা। আমরা কত দূরে থাকি, হ্যাঁ হয়তো 9 মাসে 6 মাসে দেখা হয়, আমাদেরই এত খারাপ লাগছে। যারা হারালো সত্যি সত্যি সে সমস্ত মানুষদের কতটাই খারাপ লাগছে। ওদের বাড়িতে তো এর আগে বহুবার গেছি, কিন্তু এইবার প্রথমবার গিয়ে কাকিমাকে দেখতে পাবো না, মানে কাকু যখন চলে গেছিলেন না তখনও ঠিক এই ফিলিংটা হয়নি কিন্তু, যেটা ঠিক এখন হচ্ছে। তো মানে আসলে কাকুর সাথে বেশি থাকা থেকে কাকিমার সাথে বেশি অ্যাটাচমেন্ট ছিল আমাদের সবারই, এইটাই আর কি কথা। তো যাই হোক ঠিক আছে, একটা জিনিস দেখলাম জানেন, বেশ কিছুদিন হলো খেয়াল করছি এই হাতিমোড় সংলগ্ন অনেকগুলো ফুলের দোকান হয়েছে। এই জায়গাটা যখন পেরোচ্ছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, বিভিন্ন ফুলের মিশ্রণের গন্ধ, আধিক্য বেশি রজনীগন্ধারই, কিন্তু ভালো লাগছে। এই জায়গাটা থেকে মানুষজন ফুল কিনছেন, কোনো একটা ব্যবসা এই জায়গাটাতে খুব ভালো হচ্ছে, দেখে ভালো লাগছে। আরও ভালো লাগছে প্রত্যেকটা ব্যবসায়ী বাঙালি। তো যাই হোক ঢুকে গেলাম আরামবাগে। এই যে প্রথমেই নিয়ে নিলাম হচ্ছে অনেকটা আতপ চাল, তাছাড়া আরও যা যা লাগে সন্ধ্যা লবণ থেকে শুরু করে দুধ, সুজি, সাবু, যা যা লাগে আর কি, ঘি থেকে শুরু করে মাখন, এগুলোই সব কিছু নিয়ে তারপরে টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। যেহেতু হবিষের জিনিস নিয়েছি, অন্য আর কোনো কিছুই নেবো না ঠিক করেছি, সুতরাং ওইটা নিয়েই বাড়ি এসে বারান্দাটা দেখে রীতিমতো মানে এই যে তোয়ালেগুলো মেলা রয়েছে এগুলোকেও এই যে এখন এটা আপাতত রেখে দিচ্ছি, কিন্তু যখন ভাঁজ করবো তখন একটু ঝেড়ে ভাঁজ করতে হবে, সমস্ত ধুয়ে দিতে হবে। এমনকি এই মানে ছবিগুলো টাঙানো আছে, এই ছবিগুলো পর্যন্ত ধুয়ে দিতে হবে, এত ধুলো। সব মিলিয়ে মিশিয়ে দরজা যে বন্ধ করছি, জানলা বন্ধ করছি, সেগুলোর পাল্লা পর্যন্ত, কারণ গাছ গ্রিল তো বটেই, বাদ বাকি সবটুকুই মানে এত ধুলো, এত ধুলো, অকল্পনীয় ধুলো। আমার বিয়ের পরে এই রকম মানে নোংরা সাম্রাজ্যে এর আগে ছিলাম না। তো যাই হোক আপাতত কাজটা করে নিই, একটু সময় লাগবে, ধীরে সুস্থে কাজটা করে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি।
করে ফেললাম এবং পুরোটাই মানে গ্রিল টিল তো বটেই, গাছগুলোকে ধুয়ে দেওয়া তো বটেই, এমনকি দরজাগুলো পর্যন্ত। চেয়ারে তো অবশ্যই সেটা দিতেই হলো, এটা একটু আর করে রাখতে হবে, কিছুক্ষণের মধ্যে আর করে রাখলেই এটা মোটামুটি হয়ে যাবে। এই যে দরজা টরজাগুলো, এই দরজাটা এই যে আজকে দিলাম না, কালকে সকালবেলা উঠবো, কারণ এখন তো দুনিয়ার গাড়ি দিক দিয়ে যাবে, এই যে ধুলোর মধ্যে দিয়ে যাবে, মানে কি বিভৎস কাদা কাদা জল বেরোচ্ছে। হ্যাঁ, এই যে এটা মুছে দিলাম, এটা তো ধোয়া যাবে না। এই যে দেখুন সমস্ত গাড়ি এদিক দিয়ে যাবে, আবার সে বারান্দাটা যথা মানে গাছগুলো পর্যন্ত ধুলোয় ধূসরিত হয়েছিল। আবার এদিকে প্রত্যেকদিন গ্রিলটাও ধোয়া যাবে না, কিন্তু এত বাজে অবস্থা যে না ধুয়েও হচ্ছে না। সকালবেলা মগে করে করে গাছের গোড়ায় জল দিয়েছি, কিন্তু এখন পুরোটাই গ্রিল ধুলে তো গাছে জল পড়বেই, আর এখন কোনো অসুবিধাও নেই, এখন ভালোই হবে, খারাপ কিছু না।
যাই হোক, এবার জামা কাপড় ছাড়ি, ছেড়ে মেয়েকে একটু খেতে দেওয়ার ব্যবস্থা করি। মেয়ের বাবার তো হয়ে গেছে। তারপর যাই হোক রান্নাঘরটুকু গুটিয়ে শোবো, ভালো লাগছে না শরীরটা। হয়ে গেল মোটামুটি রান্নাঘরের কাজটা। আমার ওজন কমেছে কিছুটা, কত কমেছে সেটা এখনই বলছি না, আর একটু যখন কমবে তখন দেখাবো ডেফিনেটলি। তো আজকে এই হাতের এই চুড়িটা এতদিন সাবান ছাড়া বা প্লাস্টিক ছাড়া খুলতো না, এখন এমনি এমনি খুলে যাচ্ছে। তো খুলছে যখন আজকে ভাবছি যে রূপোর পলা বাঁধানোগুলো কিনে এনেছি না, তার একটা আজকে হাতে পরবো। হয়তো ওগুলো জিনিসগুলো খুব বেশিক্ষণ মানে পেস্টিং জিনিস তো, ওগুলো হয়তো অনেকক্ষণ পরে থাকা যাবে না বা অনেক দিন পরে থাকা যাবে না, যেটা এরকম নাগারে পরেছিলাম সোনার বালাটা, সেটা হয়তো করা যাবে না, কিন্তু কিছুদিনের জন্য বা দুদিনের জন্য বা কালকের দিনটা গোটা দিন যদি পরে থাকতে পারি ভালোই হবে। এই যে পরে ফেলেছি, খুব ভালো লাগছে জানেন তো হাতটাকে দেখতে, নিজের হাতটাকে নিজের দেখতে। লালের সাথে এই সাদাটা এত সুন্দর যায়, যার জন্যই তো শাখা পলা পড়ে। এখানে এত ভালো লাগছে দেখতে, আমি কি বলবো। মনে হচ্ছে পরেই থাকি, কিন্তু এটা বেশিক্ষণ পরা যাবে না। মা খুব একটা পছন্দ করবেন না হয়তো বা। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এগুলো অতটা খেয়াল করেন না, কিন্তু আমার শাশুড়িমা থাকলে আপত্তি করতেন। আর মাকে এখন তো মা নেই এখানে, যখন ভিডিও কলে কথা বলবো তখন মানে ডান হাত দিয়ে ফোনটাকে এরকম করে ধরবো, বাঁ হাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো। হাতের উপর আংটি পরেছি সেটা দেখেছে, কিন্তু এর উপর পলা বাঁধানো পড়েছি সেটা দেখলে একটু কিরম একটা করতে পারেন। তবে আমার এই জিনিসটা এতটা পছন্দ হলো, এতটা ভালো লাগছে নিজের হাতে যে ভাবছি আরও কটা পলা বাঁধানো কিনেই ফেলি। দাম যেহেতু খুব বেশি নয়, কিছুদিন পর তো দাম বাড়বেই, অবশ্যই বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে, তখন আর এত চট করে কিনে ফেলবার কথা হয়তো ভাবতেই পারবো না। তো এখন নববর্ষের জন্য আমি কিন্তু রূপোই কিনবো নিজের জন্য। আমি নিজের জন্য কোনো পোশাক কিনবই না, আমি রূপোই কিনবো। তো এখন একটা নতুন ইচ্ছে মানে ইয়ে হলো, সেটা হচ্ছে নিজের জন্য যদি কিনি তাহলে এক জোড়া, এক জোড়া না একটাই ব্রেসলেট পলা কিনবো, যাতে করে ঘুরিয়ে ফিরিয়ে পড়তে পারি। যতই ঘুম পাক আমি কিছুতেই ঘুমাতে পারবো না, কারণ টুকুর পড়ছে, টুকুরের পরীক্ষা টরীক্ষা আছে। ঘুম তো শরীরটা আজকে একদম ঠিক ছিল না, তার ফলে ও তো মোটামুটি 8:45-র মধ্যে ঘুমিয়ে পড়েছে। আমার খুবই ঘুম পাচ্ছে এখন, কিন্তু কয়েকদিন আগে আমি টুকুরকে পড়ছে দেখেও ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে রাত্রি 1টার সময় আবার উঠে বাথরুম যাবো না কি একটা কারণে, বাথরুমের না কি একটা কারণে যেন উঠলাম, উঠে দেখছি ও ঢুলছে, তারপরে ঘাটটা বাঁকিয়ে তারপরে আবার সব কিছু বললাম টললাম যে আমার শো, তারপর শুলো। তা ওই আর কি ঘুমিয়ে ঘুমিয়ে পড়লে আবার মুশকিল হয়ে যাবে, সেজন্য বাচ্চাটা জেগে জেগে আছে, তাই আমিও জেগে আছি। তো এখন কিন্তু আমার একটু শোয়া উচিত, আমার শরীরটা ঠিক লাগছে না। দেখি মেয়েকে গিয়ে বলি যে মা আজকে রাতটা তাড়াতাড়ি, কারণ সামনের পরীক্ষাটা কেমিস্ট্রি পড়েছে, সারা বছরই পড়েছে, এমন নয় যে এটা এখনই ওকে পড়তে হবে। রিকোয়েস্ট করি যে টুকুর আজকে আর দেরি করো না, আমি আর পারছি না সত্যি কথা। আর ফ্যাট লস করতে গেলে তো রাত্রে ঘুমটা দরকার, আসল সময়টা ঘুমের এই জায়গাটা ডিস্টার্ব হলে খুব মুশকিল না, কিন্তু কি করবো এখন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কন্যা আমার।
মানে 11-এর অ্যানুয়াল পরীক্ষার্থী আপাতত, কিন্তু উচ্চ মাধ্যমিক তো একটা বছর আছে জাস্ট। ঠিক আছে আপাতত। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখি বাইরেটা এত টান না শুকিয়ে গেছে কিনা মাটিগুলো। যদি আমার ভিডিও ভালো লাগে, হ্যাঁ শুকিয়ে, এই যে দেখুন কিছুক্ষণের মধ্যেই গিয়েছিল, কিছুটা ভেজা আছে, এই যে এটা পুরোটাই শুকিয়ে গেছে এটাকে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। রাত 11টার আগে শোয়া উচিত, এখন প্রায় 11:45 বেজে গেছে, এখন শুতেই হবে, মানে 11:40 মতো বাজে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।